Shakib খানকে একের পর এক ট্রোল করেই যাচ্ছেন রংপুরের অশিক্ষিত সব মেম্বাররা। এই কথা কেন বলছি জানলে আপনারা যারা শাকিব ফ্যান আছেন তারাও একই কথা বলবেন। বিস্তারিত জানতে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। দর্শক, মানলাম সাকিবের দল ভালো খেলছে না, একের পর এক হার দিয়ে পিছিয়ে পড়েছে, কিন্তু এতে আমাদের মেগাস্টারের কোনো দোষ কোনোভাবেই নেই। তবুও রংপুরের খেলোয়াড়রা বারবার তাকে নিয়ে মজা করেই চলেছেন। প্রথম ম্যাচে Shakib Khan মাঠে থাকা অবস্থায় দুষ্টু কোকিল গানে নেচে মজা নিয়েছিল। এরপর আজকের ম্যাচে তো তারা সবকিছু ছাড়িয়েই ফেলেছে। Shakib খানের দরদ সিনেমাকে ছোট্ট করে ক্যাপশন দিয়েছে বড্ড দরদ লাগছে। আবার তুফানের মতো জনপ্রিয় এক সিনেমাকেও ছোট করে তারা টু ফান মিমিজ বানিয়ে আমাদের মেগাস্টারকে ছোট করেই যাচ্ছে। তারা হয়তো ভুলে গেছে Shakib Khan যিনি কিনা 25 বছর ধরে একটি ইন্ডাস্ট্রি লিড করছে, আর বাংলাদেশেরই কিছু খেলোয়াড় তাকে অপমান করছে। এদের ভদ্রতা কে শেখাবে আপনারাই বলুন। কেউ হারছে বলে তাকে মানসিকভাবেও হারাবে এরা। অবশ্যই Shakib খানকে সাপোর্ট করলে কমেন্টে তার পক্ষে যুক্তি দিয়ে এক লাইন লিখে যাবেন কিছু অবশ্যই।